আমি আনন্দের সহিত আজকে ভিডিওটি বানাচ্ছি। আজকে আমাদের আবার দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে। ছাত্র জনতা, তোমাদেরকে আমি স্যালুট জানাই। তোমরা আবার দ্বিতীয়বার আমাদের দেশ, আমার দেশকে স্বাধীন করেছো। আমরা স্বাধীন দেশের নাগরিক। আবার তুমি তোমরা প্রমাণ করে দিলে। তোমাদের প্রতি আমার স্বাগতম এবং দোয়া রইল। তোমাদের জন্য আমরা নূতন করে আবার জীবন ফিরে পেয়েছি। স্বৈরাচার সরকার থেকে আমরা মুক্তি পেয়েছি। এত বছর, পনেরো ষোলো বছর নিজের ইচ্ছায় দেশ স্বাধীন করেছে, ভোট ছাড়া সরকার হয়েছে, যুদ্ধ করে দেশকে জনগণের ভোট কেড়ে নিয়ে সরকার হয়েছে। জনগণের ভোটে সে সরকার হয়নি, তাই তার আজকে পতন হয়েছে। সে সত্যিকার ভাবে সে দেশের প্রধানমন্ত্রী হয়নি, তাই তার আজকে অধপতন। আল্লাহ বলেছেন সত্যের জয় হচ্ছে আর অসত্যের পরাজয় হয়েছে। সেই পরাজয় আজকে আমরা দেখতেছি। প্রধানমন্ত্রীর আজকে কিভাবে পরাজয় হলো। এভাবে কেউ অসৎ পথে জয় হতে যাবেন না। কেউ মানুষের ক্ষতি করে, জনগণের ক্ষতি করে যদি কেউ বড় হয়, সে বড় বেশি দিন টিকে না। সৎ পথে বড় হলে মরার পরেও ওই চরিত্রের ভালো দিকটা মানুষ বলে এবং মানুষ চিরদিন স্মরণ করে। কিন্তু এখন তোমাকে কে স্মরণ করবে? প্রধানমন্ত্রী, তোমাকে ধিক্কার জানায় সবাই। এতদিন অনেক কষ্টের ভিতর আমাদের দিন চলছিল। ছাত্রদের জন্য আমরা আজকে মুক্তি পেয়েছি। তোমাদের দোয়া করি তোমরা দেশকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাও এবং অনেক বড় হও। আমাদের আমাদের দেশকে অনেক উন্নত করে দাও, আরও ভালো করে দাও। আমার দোয়া রইল তোমাদের প্রতি। আজকে আনন্দ সহকারে অনেক দিন পর আমি ভিডিও বানাচ্ছি এবং ছাত্রদের দোয়া করতেছি। ছাত্র ছাড়াও বিভিন্ন দলের মানুষ এবং সবাই শেষে যুদ্ধ করেছে। ছাত্রদের সাথে সবাই যোগ হয়ে শিল্পীরা, বিভিন্ন নায়ক নায়িকা এবং বিভিন্ন দলের লোক সবাই আপনারা যুদ্ধ করেছেন। এজন্য আপনাদের প্রতি আমার গভীর অন্তর থেকে, অন্তরস্থল থেকে আপনাদের দোয়া জানাই এবং শুভেচ্ছা জানাই, আন্তরিক অভিনন্দন জানাই।
অনেক দিন পর আজকে আনন্দের সহিত আজকে রান্না করতেছি। আর আর দেশের প্রতি সবার প্রতি আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। অনেক ভালো লাগতেছে। অনেক যুদ্ধের পর, বহুদিন যুদ্ধের পর আমরা মুক্তি পেয়েছি। আমাদের কত ছাত্রদের প্রাণ হারিয়েছে, তাদের মায়ের আহাজারি কান্না আর দেখতে পারছিলাম না এবং অনেক কষ্ট হচ্ছিল। এখন আমি একটু শান্তি পাচ্ছি, মায়ের আত্মাও একটু শান্তি পাবে যে ছেলের প্রাণ হারিয়েও দেশকে স্বাধীন করেছে, মুক্তি করেছে ছাত্ররা। আপনারা ছেলের প্রাণ হারিয়ে আপনাদের মনের অবস্থা আমরা বুঝি।